আসসালামু আলাইকুম। যারা বলতেছো পলিটেকনিকে সশরীরে ভর্তি কবে থেকে শুরু হবে, কমেন্টের বন্যা বয়ে দিচ্ছ কবে থেকে আমাদের সশরীরে ভর্তি শুরু হবে, অর্থাৎ আমরা পলিটেকনিকে গিয়ে কবে থেকে ভর্তি হতে পারবো। দেখো এখানে লেখা রয়েছে প্রতিষ্ঠানে সশরীরে ভর্তির সময়সূচি, প্রথম, দ্বিতীয়, চতুর্থ ও পঞ্চম পর্যায়ের ভর্তি নিশ্চিত। 5টি স্টেপের ভর্তি যখন নিশ্চিত সম্পূর্ণ হবে তারপরে কিন্তু তোমরা ভর্তি হতে পারবে কলেজে গিয়ে। আর এখানে কলেজ ভর্তির যে তারিখটি দেওয়া হচ্ছে সেটি হচ্ছে 11ই আগস্ট থেকে তোমরা 20শে আগস্টের মধ্যে কিন্তু কলেজে ভর্তি হতে পারবে। আর সশরীরে কলেজে ভর্তি হওয়ার জন্য যে কাগজগুলো লাগবে, আই বাটনে একটি ভিডিও পাচ্ছ, দেখো, দেখে ক্লিক করো, দেখার পর এই কাগজগুলো তোমরা সংগ্রহ করো। এই কাগজগুলো সাথে নিয়ে তোমরা কিন্তু কলেজে ভর্তি হওয়ার জন্য আসবে। আর এই কাগজগুলো যদি তোমরা সংগ্রহ করে না নিয়ে আসো তাহলে কিন্তু তোমরা কলেজে ভর্তি হতে পারবে না। আর এখন তোমরা যদি প্রশ্ন করো কলেজ ভর্তির জন্য তোমাদের ফি নির্ধারণ কত টাকা হবে, এটি নির্ভর করবে বিভিন্ন কলেজের উপরে। তোমরা একটু কলেজগুলোতে আশেপাশে ভাই ব্রাদারকে খোঁজ নিবে, খোঁজ নিয়ে দেখবে কোন কলেজে কত টাকা নেয় ভর্তি হওয়ার জন্য। এছাড়া তোমাদেরকে বলতেছি যারা এখন পর্যন্ত আবেদন করেনি, এটাই কিন্তু শেষ সময়। এখানে আমরা দেখতে পাচ্ছি 22 থেকে 25 তারিখ পর্যন্ত কিন্তু একটি ডেট দেওয়া ছিল তৃতীয় পর্যায়ের আবেদনের জন্য, কিন্তু কোটা আন্দোলনের জন্য 31শে জুলাই পর্যন্ত এই সময়টি বৃদ্ধি করা হয়েছে। তোমরা তৃতীয় পর্যায়ে আবেদন করবে যারা এখন পর্যন্ত আবেদন করনি, কিন্তু যারা আবেদন করেছো তাদের আবার বলতেছি, সব ভিডিওতে তোমাদেরকে আমি বলতেছি যে আবেদন করার কোনো প্রয়োজন নেই। দেখো তোমাদেরকে আমি যদি বিষয়টি আবার বোঝাই তাহলে তোমরা বুঝতে পারবে যে যারা এখন পর্যন্ত কোনো পর্যায়ে আবেদন করেনি শুধুমাত্র তাদের জন্য তৃতীয় পর্যায়ে আবেদন। আর যারা ওয়েটিংয়ে আসো, প্রথম পর্যায়ে রেজাল্ট প্রকাশ করা হয়েছে, দ্বিতীয় পর্যায়ে রেজাল্ট প্রকাশ করা হয়েছে, যারা এখন পর্যন্ত ওয়েটিংয়ে আসো তোমাদের ওয়েট করা ছাড়া কোনো বুদ্ধি নেই। তোমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে, তোমাদের যদি সিট আসে বা কলেজ আসে তারপরে কিন্তু তোমরা ভর্তি নিশ্চিত করতে পারবা। আর যাদের রেজাল্ট এসেছে এখন পর্যন্ত ভর্তি নিশ্চিত করনি সময়ের মধ্যে, তাদের কিন্তু আবেদনটি বাতিল হয়েছে, তোমাদের আবার আবেদন করতে হবে। আর যারা ভর্তি নিশ্চিত করেছো তোমাদের কোনো টেনশনের প্রয়োজন নেই, তোমরা শুধু 11ই আগস্ট থেকে 20শে আগস্টের মধ্যে ভর্তি হবে। এরপরেও দেশে যদি কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু তোমাদের নতুন নোটিশ প্রকাশ করা হবে, সে নোটিশটি আমি তোমাদেরকে জানিয়ে দেবো। সেজন্য আমাদের এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবে না। আর যারা ওয়েটিংয়ে থাকার পরও চান্স আসবে না, তোমাদের জন্য সেকেন্ড অপশন হচ্ছে হয় তোমরা বিএম কলেজে ভর্তি হও, অথবা তোমরা ইন্টারে ভর্তি হও, অথবা তোমরা যদি পলিটেকনিকে পড়তেই চাও তাহলে তোমরা ভালো একটি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হও। এছাড়া তোমাদের জন্য আর কোনো করার থাকবে না, কারণ সারা বাংলাদেশে যতগুলো পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, যতগুলো সিট রয়েছে, সেই সিটগুলো যদি একবার ফিল আপ হয়ে যায় তোমাদের জন্য আর কোনো সিট থাকবে না। তবে যারা ওয়েটিংয়ে আছো তোমরা হতাশ হবে না, কারণ একটাই, যারা এই সিটগুলো হচ্ছে দখল করে রয়েছে তারা কিন্তু ভর্তি নিশ্চিত না করলে তোমরা কিন্তু সে সিটগুলো পাবে।